এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই সুইসাইড নোট যেটা সালমান শাহ লিখে আত্মহত্যা করতেছে গিয়েছিল। এটা সামিরার মুখের কথা, যেটা নাকি সালমান শাহের পকেটে পাওয়া গিয়েছিল। সামিরার ভণ্ডামি আজ আমি ছুটিয়ে ছাড়বো, আপনারা শুধু আমার সাথে থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিবেন। জানেন, এই চিঠি সর্বপ্রথম সামিরা অনলাইন করেছিল এবং সামিরা এই আমাদের মতো ভক্তদেরকে দুই হাজার তেরো চোদ্দ সালের দিকে বুঝাতে চাইছিল, দেখেন আপনাদের সালমান আত্মহত্যা করেছে এবং আত্মহত্যার আগে এই সুইসাইড নোটটি লিখে দিয়ে গিয়েছিল। তখন আমি ওই সুইসাইড নোটটি ভালো করে পড়েছিলাম এবং পরে যে ভুলগুলো আমার চোখে পড়েছিল তখনই আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এই সুইসাইড নোট দ্বারাই তাকে খুনি, মানে সে যে একজন খুনি, পরিকল্পিত খুনি, এটা প্রমাণ করা যাবে। আজ আমি এটাই আপনাদের সামনে প্রমাণ করে দেখিয়ে ছাড়বো ইনশাল্লাহ, আপনারা শুধু আমার সাথে থাকবেন। দেখেন, এই চিঠিটা তাকে যখন নামানো হয় তখন তার পকেটে নাকি পাওয়া যায়। মানুষ যখন তার স্বামী যখন মারা যায়, একজন যার স্বামী মারা যায়, যেভাবে হোক মারা গেল, তাকে নিয়ে কিভাবে হসপিটাল যাবে, কি করবে না করবে সেটা না করে সামিরা তখন চিঠি খুঁজতেছিল যে তার পকেটে কি আছে। যদিও এই কথাটা সামিরা নিজেই বলছে, সুপন রায়ের বইতে বলছে যে এই চিঠি নাকি হঠাৎ করে আবুলে তার পকেটে দেখতে পায় এবং তার কাছে দেয়। কিন্তু এই চিঠিটাই বারবার তদন্তকারীরা আমলে নিয়েছেন এবং মাননীয় আদালতও এই চিঠিটা আমলে নিয়েছেন, নিয়ে বারবার তা রিপোর্ট দিয়েছেন যে না, সালমান শাহ আত্মহত্যা করেছে। কিন্তু এই চিঠিতে কি লেখা আছে, কি লেখা ছিল, এটাই আমি আপনাদের সামনে এক এক করে তুলে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন, এটার সাথে আমি সালমান শাহ ভাইয়ের আরে আরো একটা চিঠি আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখেন, এখানে দেখেন কিছু অক্ষরের যে মিল বেমিলটা আমি আপনাদের সামনে প্রথমে তুলে ধরতেছি। দেখেন, নয়, বাংলাতে নয় কেমন দেখেন, সুইসাইড নোটে নয়টা কেমন, আপনারা একটু জুম করে দেখবেন। আর আমি কমেন্ট বক্সে চিঠিগুলো দিয়ে দেবো, আপনারা একটু জুম করে করে দেখবেন। আর উনারা বজলুল করিম সাহেব কিন্তু বলছেন যে স্পেশালিস্ট মানে রাইটার রাইটার দিয়ে তারা কিন্তু এটাকে পরীক্ষা করিয়েছেন বারবার, এটা সালমান শাহর হাতের লেখা। আর আমি তখনও চ্যালেঞ্জ করতেছিলাম, আজকেও চ্যালেঞ্জ করতেছি, এটা সালমান শাহের হাতের লেখা নয়, এটা অন্য কেউ লিখেছে, নয়তো সামিরা লিখেছে। আমি এখনই প্রমাণ দিয়ে যাচ্ছি। দেখেন সরে ওটা কেমন করে লেখা, আপনারা অবশ্যই জুম করে দেখবেন। ওরা তো স্পেশালিস্ট হ্যান্ড রাইটিং, আর আমরা তো মুরুক্ষের দল, আমরা তো এত কিছু জানি না, তারপরেও যতটুকু জানি, যতটুকু আমার মাথায় আসছে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। প্লিজ অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখিয়ে দিবেন। তো কথা হচ্ছে, দেখেন সরেওটা কতটুকু কিভাবে, ওই সিটিতে কিভাবে এবং তার সুইসাইড নোটে কিভাবে, সরেও সরেয়া আকার একারের মধ্যে দেখেন এই নয়টা দেখেন, তার মধ্যে আরো কত কতগুলো যে আছে বলতে গেলে অনেক সময় যাবে, আমি সময় নিতে চাই না, আমি মূল পয়েন্টে চলে আসি। দেখেন সালমান শাহ ছিলেন একজন গ্রাজুয়েট কমপ্লিট করা ছেলে। আর আপনারা জানেন জীবনের শুরু থেকে কর্মজীবন পর্যন্ত নিজের বাবার নামটা কত হাজার বার লিখতে হয় আর কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু এই সালমান শাহ প্রথমেই যে ভুলটা করছেন সুইসাইড নোটে, সেটা হচ্ছে বাবার নাম। দেখেন উনার বাবার নামটা কি, আর এখানে লেখা হয়েছে কামরুদ্দিন আহমেদ, তাও দুইবার লেখা হয়েছে কামরুদ্দিন আহমেদ, দুইবার লেখা হয়েছে, কিন্তু উনার বাবার নাম কামরুদ্দিন আহমেদ নয়, উনার বাবার নাম হচ্ছে কমরউদ্দিন চৌধুরী। উনার বাবার নাম হচ্ছে কমর উদ্দিন চৌধুরী, কামরুদ্দিন আহমেদ নয়। প্রথম ভুল এটা। একটা ছেলে কখনো তার সবকিছু ভুল করলেও একটা বাবার নাম ভুল করতে পারে না, প্রথম যে ভুলটা। দ্বিতীয় যে ভুলটা হচ্ছে, আদালত এই চিঠিটা যদিও আমলে নিছেন, আমি এখন যারা তদন্তকারী আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, একজন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্ব বিষয় হচ্ছে একটা সাইন, একটা দস্তখত, যেটা বলি আমরা। এটা ছাড়া কিভাবে একটা চিঠি, একটা কাগজ, একটা স্ট্যাম্প বা যে কোনো কিছু আমলে নেওয়া হয়? এই চিঠিতে কিন্তু সালমান শাহের দস্তখত বা সাইন করা নয়। যতটা একটা জিনিস যেভাবে যে লিখে না কেন সেটাতে যদি সাইন না থাকে তাহলে সেটার কোনো মূল্য থাকার কথা নয়। কিন্তু এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়ে যেখানে সালমান শাহের সাইনই নয়, দস্তখতই নয়, সেখানে এটা কিভাবে আমলে নেওয়া হলো? আমার সারা বাংলাদেশের সালমান ভক্ত তথা সারা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন। সিটিটা অবশ্যই আপনারা জুম করে দেখবেন, এটার মধ্যে সালমান শাহের দস্তখত নেই। তাহলে কেন এই চিঠিটা আমলে নেওয়া হলো? আর এইটা ধরেই বারবার প্রমাণ করানোর চেষ্টা হচ্ছে যে না, সালমান শাহ সুইসাইড নোট রেখে গেছে আর এইটাতে লিখে গেছে সে মানে আত্মহত্যা করেছে। আরো যে ভুলগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখেন এই চিঠি লিখার সময় সালমান শাহ লিখছে, আমি আজকে অথবা আজকের পর পর যে কোনো সময় মৃত্যুবরণ করলে, দেখেন এখানে মৃত্যু বানানটাও ভুল রয়েছে, আপনারা ভালো করে খেয়াল করবেন, সালমান শাহর হাতের লেখা মৃত্যু বানানটাও ভুল রয়েছে। আজকের পর পর আমি যে কোনো সময় মৃত্যুবরণ করলে তার জন্য কেউ দায়ী নয়, তার জন্য কেউ দায়ী নয়। আমি জানতে চাই আজকে অথবা আজকের পর, তার মানে সালমান শাহ এই সুইসাইড নোটটা কখন লিখলো, কখন লিখলো? আর যদি ওই ড্রেসিং রুমে বসে লিখে থাকে তাহলে সালমান শাহ আজকে অথবা আজকের পর কেন লিখবে? আমার প্রশ্ন। তার মানে স্যাম্পল খুবই সোজা, সালমান শাহ এটা ওই দিন লিখে নাই, ওইটা লিখানো হয়েছে আগে, অথবা তারা নিজেরাই আগে থেকে লিখে রেডি করে রাখছিল। আরো আরো আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি, দেখেন যদি সালমান শাহ মানে ড্রেসিং রুমে ওই চিঠিটা লিখে থাকে, তাহলে দেখেন যে মামলার যে নথিগুলো আসছে, যে কাগজপত্র বা যাবতীয় যা কিছু জব্দ করা হয়েছে, আমি মামলার সবগুলা কাগজ আমি নিজে পড়েছি, কোথাও উল্লেখ নেই যে একটা কলম পাওয়া গেছে। তার মানে তার মানে হচ্ছে এত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলা মানে খতিয়ে না দেখে খতিয়ে না দেখে হুটাহুট পটাপট তারা বারবার মানে এ দিচ্ছে যেটা আত্মহত্যা আত্মহত্যা বলে চালিয়ে যাচ্ছে আজকে বিগত এতটা বছর। দেখেন ওই কলমটা কি সালমান শাহ খেয়ে ফেলেছিল? ওই কলমের কালির সাথে ওই কালির কি মিল আছে, এটা কি দেখা জরুরি ছিল না তদন্ত কর্মকর্তাদের? প্লিজ আপনাদের মাধ্যমে আমি জানতে চাই। আর ওই ড্রেসিং ড্রেসিং রুমে যদি বসে থাকে তাহলে তো ওই কলমটাও পাওয়ার কথা। ওই রুমে কি পাওয়া গেছে না গেছে, মহিলাদের ছোট ছোট কাপড় সহ সবকিছু কিন্তু ওই মামলার তালিকায় উল্লেখ করা হয়েছে, কিন্তু কোথাও উল্লেখ করা হয় নাই যে একটা কলম পাওয়া গেছে, কিন্তু একটা চিঠি পাওয়া গেছে সেটা উল্লেখ করা হয়েছে। দেখেন বাংলাদেশের বিচার ব্যবস্থা কিভাবে প্রশ্নের সম্মুখীন করা হয়। আরো যে ভুলটা হচ্ছে দেখেন, সালমান শাহের স্থায়ী একটা ঠিকানা ছিল, কিন্তু ওখানে সে ওই ঠিকানা ব্যবহার করে নাই। ওখানে লেখা হয়েছে একশো পঁয়তাল্লিশ বাই পাঁচ গ্রিন রোডের যে ঠিকানাটা। এই প্রশ্নটা যখন আমরা করছি সামিরাকে যে তার আলাদা ঠিকানা ছিল, এই সিটির মধ্যে সে এই ঠিকানা লিখতে যাবে কেন? সামিরা তখন বলে কি যে তার আগে আইডি কার্ড ছিল না বিদায় তার পাসপোর্টের মধ্যে যে নামটা ছিল সেই নামটাই সে ব্যবহার করছে এখানে। কি আজব প্রশ্নের উত্তর বলেন, সে থাকবে এক জায়গায় আর ঠিকানা দিবে অন্য কোথাকার, কি আজব না? কিন্তু তাও আমরা মেনে নিলাম। কিন্তু যদি তার এই যে শেষে যদি একটা দস্তখত থাকতো, তার যদি একটা সাইন করা থাকতো, তখন গিয়ে না হয় আমরা মেনে নিতাম যে এটা সালমান শাহের সুইসাইড। কিন্তু দেখেন এখানে আপনি আমরা ভালো করে একটু খেয়াল করে দেখবেন আপনারা, এই যে থালিবাস দো হো যন্তাস, মানে প্রত্যেকটা প্রত্যেকটা যে অক্ষর আছে, মানে যতই হয় না কেন যে একটা না একটা কোনো কিছু খুনিরা সেরে যায়। দেখেন এটা একটা তার প্রমাণ বা আলামত। আমি বলতে চাই অবশ্যই নতুন তদন্তকারী যারা আছেন এটাতে অবশ্যই গুরুত্ব দিবেন এবং ভালো করে খতিয়ে দেখবেন। দরকার হলে এই চিঠিটা বিদেশে পাঠিয়ে স্পেশাল হ্যান্ডরাইটিং যারা করে তাদেরকে দ্বারা এটা পরীক্ষা করে নিয়ে আসবেন। তারপর আমরা চাই যেন বাংলাদেশে সত্য প্রতিষ্ঠিত হয়।